খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, উত্তরবঙ্গে ফের আক্রান্ত BJP সাংসদ। এবার দার্জিলিংয়ে রাজু বিস্তার কনভয় হামলার অভিযোগ। সুখিয়া পোখরিতে হামলার মুখে সংসদ আর সংসদের কনভয়। রাজুর কনভয় লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরব হয়েছে BJP সাংসদ। সম্প্রতি উত্তরবঙ্গ গিয়ে আক্রান্ত হয়েছিলেন শিলিগুড়ির BJP বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু। উত্তরবঙ্গে বিপর্যয়ের পর সেখানে গিয়েছিলেন তারা। পথেই একদল দুষ্কৃতী হামলা চালায় তাদের উপর। যদিও বিজেপির দাবি এরা সকলেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। সেই হামলার জেরে এখন হাসপাতালে ভর্তি রয়েছেন খগেন মুর্মু। ঘটনার দিন রীতিমতো তাকে মারধর করা হয়। শুধু খগেন বা শঙ্কর নয়, আলিপুরদুয়ারে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন কুমারগ্রামের BJP বিধায়ক মনোজ ওরাও। পরপর দুদিন তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়। বিয়ারের বোতল উঁচিয়ে তাকে মারতে উদ্যত হয় বিক্ষোভকারীরা। এই ঘটনার পর এবার আক্রান্ত হলেন রাজু বিস্তা। বস্তুত দিন কয়েক আগেই ওই এলাকায় ত্রাণ শিবিরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ত্রাণ দিয়ে এসেছিলেন তিনি। এরপর আজ বিজেপির তরফে ওই এলাকায় যান তিনি। বিজেপির সাংসদের অভিযোগ, তিনি যখন ফিরছিলেন তখন তার গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে। তিনিও বলছেন, পাহাড়ে যারা BJP বিরোধী তারাই হামলা চালিয়েছে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। সংবাদ সংস্থা এএনআইকে রাজু বলেছেন, তৃণমূলের নেতাদের মাঠে দেখা যায় না। উত্তরবঙ্গে ওদের সাংসদ বা বিধায়ক বলে দিন যে ত্রাণ শিবিরে যায়, কিন্তু বিজেপির লোকজন যখন ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে সেই সময় ওদের অসুবিধা হচ্ছে, সেই কারণেই এই হামলা হচ্ছে। আমরা ওদের ভয় পাই না, ওদের আসল রূপ জনগণ দেখে নিয়েছে। এরপর যা হামলা হবে গ্রাম সমাজের পক্ষ থেকে ওদের ওপর হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।